প্রমাণ হলো ওদের কেস করাতে গেলে বাপের প্রয়োজন হয়, আমাদের ছাড়াতে গেলে বাপের প্রয়োজন হয়, আমার ছেলেরাই যথেষ্ট। আর সেটা আরেকবার প্রমাণ করে দেখিয়ে দিলাম। বাপ ছাড়া কোনো দিন আসবে সেদিন বুঝতে পারো যে কতটা ধানে কতটা চাল।
বল ভাঙার চেষ্টা করছে কি এই তোহা সিদ্দিকী?
দেখো, ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, সব আমরা জানি। ওইসব লোকের কথা আমরা উত্তর দেবো না কেন, যেখানে আমাদের পীরজাদা আব্বাস।
সন্ধ্যাবেলায় 10 জনকে গ্রেপ্তার করেছিল।
ছেড়েছে কতজন?
ছেড়েছে আটজনকে ছেড়েছে।
আটজনকে?
জি।
আর কোন থানা গ্রেপ্তার করেছে?
কাশিপুর থানা।
7 ঘন্টা পরে ISF এর 10 জন ছেলেকে গ্রেপ্তার করেছে, একেবারে আটজনকে ছাড়া হয়েছে, এমনই কিন্তু দাবি করছে। কি বলবেন?
দেখো, ছাড়া হয়েছে মানে আমরা ছাড়িয়েছি অফুরন্ত পরিশ্রম করে, যে লড়াই করে সেই হিসাবে ছাড়িয়েছে। কেন দেখো, আজ আমরা ISF দল করতেই আমরা কোনো খারাপ নোংরা কাজের সাথে জড়িত না। আর একটা জিনিস এটাই প্রমাণ হলো, ওদের কেস করাতে গেলে বাপের প্রয়োজন হয়, আমাদের ছাড়াতে গেলে বাপের প্রয়োজন হয় না, আমার ছেলেরাই যথেষ্ট। আর সেটা আরেকবার প্রমাণ করে দেখিয়ে দিলাম। বাপ ছাড়া কোনো দিন আসবে সেদিন বুঝতে পারো যে কতটা ধানে কতটা চাল। বাপ এ কেস করতে তো বাপকে লেগেছে, আমাদের ছাড়াতে বাপকে লাগেনি, আমরা ছেলেরাই যথেষ্ট।
কি বলবেন, এই যে হুঙ্কার, এই যে একটা সাহসিকতা আবার একটা বেড়ে গেল, আর লড়াইয়ের ময়দানে কিভাবে দেখা, 26-এর আগে একাধিক ছেলেদেরকে গ্রেপ্তার করলো, তারপরে যে ছাড়া পেয়ে গেল, এটাই তো তাহলে কি বলবেন?
দেখো, গ্রেপ্তার পুলিশ প্রশাসনও জানে যে এরা নির্দোষ, কতক্ষণ গ্রেপ্তার করে রাখতে পারবে। আর একটা জিনিস বলি, কোন ধারায় কতদিন জেল খাটাতে পারবে প্রত্যেকটা ছেলেরা জানে। ওই জন্য ভিতরে যে দুজন চারজন আছে তারাও বুক খুলিয়ে আছে যে ভাই যাও নিশ্চিন্তে আমরা আছি, ঠিক আছে, আমাদের জেল খাটতে ভয় করে না। তাদের দেখে আমরা রাজনীতি করতে আরও সাহস পাচ্ছি যে আগামী দিন আমরা কীভাবে চলবো। কেন যারা জেলে যাচ্ছে তারা যদি ওইভাবে বলে যে ভাই আমাদের জন্য কোনো চিন্তা করো না, আমরা আগামী দিন আমরা আছি লড়াইয়ের মাধ্যমে, বিনা দোষে জেল খাটতে আমরা রাজি আছি, ওদের দেখে আমাদের লড়াই করার সাহসটা আরও আমাদের দ্বিগুণ পাচ্ছে।
শওকত ফুরফুরা শরীফ থেকে তোহা সিদ্দিকী আসলেন, তিনি বললেন যে নওশাদ সিদ্দিকী সবে দেখা করেছে, এরপরে 26-এর আগে তিনি জয়েন করবেন তৃণমূলে। কি বলবেন TMC-তে? আজকে ভাঙড়ের ময়দানে এসে বক্তব্য দিয়ে গেছে।
দেখো, নাম যা হোক না কেন আমি জানি না, আর রক্তের সম্পর্ক যা হোক না কেন জানি না, নামটা মনে রাখতে হবে নওশাদ সিদ্দিকী, বাইরান বিশ্বাস না, ওনার নাম হলো নওশাদ সিদ্দিকী। আজকে যদি বিক্রি করার হতো, 4 বছর আগে বিক্রি হতো, মন্ত্রিত্ব নিয়ে ছেড়ে যেত। কেন উনি আমাদের রক্তের সম্মান করে, আমাদের জেল খাটার দিনগুলো ওনার মনে থাকে। আমরা এমন একটা নেতায় আদর্শিত জানি, কোনো দিন সূর্য হয়তো পশ্চিম দিকে উঠতে পারে, কিন্তু আমাদের নেতা বিক্রি হবে না, এটা আমরা গর্ব করে বলতে পারি।
এই যে মনোবল, জেল খাটছেন, জেল থেকে ছাড়া পেয়ে যাচ্ছে, যে মনোবল বেড়ে যাচ্ছে, কোনো পীরজাদাকে পাশে পাচ্ছে না বলে তার জন্য কি তোহা সিদ্দিককে নিয়ে এসে একেবারে ভাঙড়ের মাটিতে শক্ত মাটি নরম করার চেষ্টা করছে, ISF-কে দুর্বল করার চেষ্টা করছে, কি বলবেন?
দেখো, আমাদের নেতার নামও পীরজাদা, আমাদের নেতার নামের পিছনে কিন্তু পীরজাদা, কিন্তু সেই পীরজাদার এতটা কনফিডেন্স আছে যে আমি এমন নেতা এমন ছেলে ভাঙড়ে তৈরি করে দিয়েছি, আমার সেখানে প্রয়োজন নেই। আর সেটাও আমরা আজকে ছজন মিলে আমাদের টোটাল ভাঙড়ে যেসব নেতৃত্ব আছে বুথ লেভেলে আমরা প্রমাণ করে দেখলাম যে আমাদের যোগ্যতা আছে কি না।
আগামী পাওয়ার পর থেকে ভাঙড় উত্তপ্ত, বারংবার সাধারণ মানুষের দাবি করছে, আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন? এই যে
যেদিন মনে করব আমরা ভাঙড়বাসী ঘটকপুকুরি চেয়ার নিয়ে যেদিন বসবো, ও যদি কীরকম করে যেদিন মনে করি আমরা যেদিন এই ধৈর্যর বাঁধ যেদিন ভাঙবে সেদিন আমরা চেয়ার নিয়ে ঘটকপুকুরি বসবো। কোন দিক থেকে ঢোকে একবার দেখ।
শাসকের এই অত্যাচার আমরা ওইসব ধমকানি চমকানি ভয় পাই না। কত কেস দেবে, কত মিথ্যা কেস দেবে দেখ, এর জবাব আমরা 2026-এ দেবো।
ফুরফুরা শরীফের ভাই সাহেব, কোনো ভাই সাহেব আসছে না ভাঙড় বিধানসভাতে, তোহা সিদ্দিককে নিয়ে আসলো, নিয়ে এসে তিনি বলছেন যে ভাঙড়ে 26 সালের আগে নওশাদ সিদ্দিকী আমার ভাইপো TMC-তে জয়েন করছে। এটা কি মনোবল যে ISF যা এত জেল খাটার পরেও মার খাওয়ার পরেও যে ISF থেকে কেউ নড়ছে না গো, এই যে মনোবল ভাঙার চেষ্টা করছে কি এই তোহা সিদ্দিকী?
দেখো, ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, সব আমরা জানি। ওইসব লোকের কথা আমরা উত্তর দেবো না, কেন যেখানে আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান উত্তর দেয় না, আমি সেখানে উত্তর দেবো না। এর সময় আসে 2026-এ আমরা এর উত্তর দেবো।
আগামী দিন কি লড়াই জারি থাকবে, কি বলবেন? এই যে এতক্ষণ পরে থানা থেকে বার হলেন, আপনাদের 8 জন ছেলেদেরকে গ্রেপ্তার করেছিল, তারপরে এই যে বার করে নিয়ে আসলেন, লড়াই জারি থাকবে কি?
অবশ্যই লড়াই জারি থাকবে।
শওকত মোল্লাকে দেখে ভয় লাগছে না? আপনার অঞ্চলে তো 8টা ছেলেকে, 10টা ছেলেকে গ্রেপ্তার করলো, 8টা ছেলেকে ছাড়লো, কি বলবেন?
শওকত মোল্লা যাদেরকে পুষছে না তারা তো টাইটেল আলা লোক, মানে তাদের টাইটেলটাই মানে থানার এফআইআর খাতায় খুঁজলে বারংবার পাওয়া যাবে।
লড়াই জারি থাকবে?
অবশ্যই লড়াই জারি থাকবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনাদের কতজনকে গ্রেপ্তার করেছিল আজকে সন্ধ্যাবেলায়?
আমাদের সন্ধ্যাবেলায় 10 জনকে গ্রেপ্তার করেছিল।
এখন ছেড়েছে কতজন?
ছেড়েছে 8 জনকে ছেড়েছে।
8 জনকে?
জি।
আর কোন থানা গ্রেপ্তার করেছে?
কাশিপুর থানা।
কি বলবেন? এই মুহূর্তে কি বলবেন?
চলে
এই যে বার হয়েছেন এখন থানা থেকে, কি বলতে চাইছেন?
এ হচ্ছে গিয়ে TMC পুরো দলদাস হয়ে গেছে, একবার নিরীহ মানুষদের ওপরে অত্যাচার করছে, নিরীহ মানুষদের ওপরে অত্যাচার করছে, করার পরে মানুষের আম পাবলিকের পর্যন্ত ছাড়ছে না গো।
এই নির্দোষ বলে কি আপনাদেরকে ছেড়ে দিল থানা থেকে, কি বলবেন?
নির্দোষ করে আমাদের কোনো এ পাইনি গো, কোনো অন্যায় বলে কিছু পাইনি গো, ওই জন্য ছেড়ে দিতে বাধ্য হলো।
কি বলবেন? এখন কি চাইছেন আপনারা? এই যে বা মিথ্যাভাবে
আমরা চাইছি এই হেনস্থর জন্যই আমরা গণতন্ত্রের মাধ্যমে বাস্তবিক আমরা ওপর মহলে জানাবো, দেখি ওপর মহলে আমাদের যা গাইডলাইন দেবে সেই বেগে।